আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বাবার বাড়ি। এই যে বাবার বাড়ি আমরা ভাই বোন সবাই একসাথে হব। সেই সাথে হচ্ছে ভাগ্নি জামাই ভাগ্নি আসছে ইউএস থেকে, সেও আমাদের সাথে, সবার সাথে আজকে দেখা সাক্ষাৎ হবে। সবাই ভাই বোন সবাই একসাথে হব। দাদা তো ঢাকাতে, তো দাদাও চেষ্টা করবে আসতে, একটার পরেই, লাঞ্চের পরেই সে আসবে। দেখা যাক। এই যে ভাগ্নি জামাইয়ের জন্য যে আয়োজন করতেছে, সেই জন্য এই যে ভেড়ার মাংস পছন্দ করে, ছাগল টাগল তো খাই, ইয়া খাসির মাংস চেয়ে ভেড়ার মাংস খেতে ভালো। এই যে আমার দুই ভাই, ছোট ভাই আর মেজো ভাই, সেই ভেড়া সকালবেলাই, এখন 9টা বাজে, সকালে নাস্তা টাস্তা করেই এই যে ভেড়াটা জব করছে, জব করে প্রসেস করতেছে। আমাদের আবার এক গরু মানুষ লাগে না, কারণ ছোটবেলা থেকে কোরবানির সময় যে গরু, আর মাঝে মাঝেই খাসি ভেড়া। এই যে প্রসেসিং করিতেছে ভাগ্নি জামাই উপলক্ষে আমরা সবাই একসাথে হব, ভাই বোন ভাগ্নি বড় পার মেয়ে। এই পিচ্চি, তুমি এটা ধরো। আচ্ছা, আজকে সারাদিন আমাদের কি আয়োজন, কি করি না করি সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব। ভেড়াটা প্রসেস হচ্ছে, এটা হচ্ছে মেজো ভাই আর এটা ছোট ভাই। এই পাশে ভাবি, বড় ভাবি তো কাটা বাছা করতেছে। বিমলা খালা ভাবি ফোন দিছিলেন বিমলা খালা রে, এত দেরি করতেছে কে? আচ্ছা, আর হচ্ছে এই যে কাতলা মাছ, এই কাতলা মাছটা এটা কয় কেজি? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 3.5 কেজি না বেশি।
এই সকালবেলায় ভোরে সেই আড়ত থেকে, এত সকালে তো আর বাজার বসে না, আড়ত থেকে এই মাছ নিয়ে আসছে। আর ভেড়াটা তো কালকেই কিনে নিয়ে এসছি হাটে থেকে, টাঙ্গাইল থেকে। তারপরে হচ্ছে আর কি চিংড়ি, ও চিংড়ি বের করছো? আচ্ছা, একে একে আজকে সারাদিন কি করি পরপর আপনাদের জানাবো।
আয়ান।